একটা স্বাধীন দেশের মধ্যে একটা ঘাতক গুলি করে এবং তার সাথীরা সহ কিভাবে নির্বিঘ্নে আমাদের দেশ থেকে পালিয়ে আমাদের বর্ডার ক্রস করে এবং সেখানে কাটাতারের বেড়াকে সেটি ডেঙ্গিয়ে কিভাবে উপরে ভারতে গেল এটা আমাদের বোধগম্য নয় আমরা পরিষ্কারভাবে বলছি খুব অল্প সময়ের ব্যবধানে এই ঘাতকদেরকে এবং আন্তর্জাতিকভাবে বিশেষ করে আমি জাতিসংঘকে বলবো যে খুন করে একটা দেশের ভিতরে আশ্রয় নেবে আর সেখানে জাতিসংঘ আপনারা কঠিনভাবে এর পদক্ষেপ নিয়ে ওই খুনিদেরকে আমাদের বাংলাদেশের মধ্যে আমরা প্রকাশ্যে বিচারের ব্যবস্থা আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই আজকে গভীর আমরা শ্রদ্ধা সহ স্মরণ করছি আমাদের দেশের গৌরব শরীফ ওসমান হাদি যে বাংলাদেশের ভিতরে এই দেশ প্রেমিকদের ইতিহাসে আজকে জীবন বিসর্জন করে আজকে ইতিহাস রচনা করেছে আমরা সর্বপ্রথম আল্লাহ রাবুল কাছে দোয়া করছি আল্লাহ যেন তাকে শাহাদের দরজা দান করে আল্লাহ যেন তাকে মাফ করে দেন আর সাথে সাথে আমি উসমান হাদির আজকে এই দেশের জন্য বৈষম্য বিরোধী এবং ন্যায়ের পক্ষে তিনি যে বিসর্জন করেছেন তার জীবন এর মাধ্যমে আমাদের সারা দেশের মানুষের কাছে তিনি চিরজীবন ইতিহাস হয়ে থাকবেন এবং দেশপ্রেম তার মাধ্যমে আমাদের মধ্যে যেটা উল্লেখযোগ্যভাবে আমাদের দেশপ্রেম আরও বেড়ে গেছে এবং আমি সকলকে বিশেষ করে বাংলাদেশের প্রতিটা নাগরিককে আমি অনুরোধ করব যে আজকে আমরা যদি সবাই দেশের জন্য ন্যায়ের জন্য এবং ইনসাফ রক্ষার জন্যে আমরা যদি সব এক একাকার হয়ে যদি আমরা বলন্দ আওয়াজ তুলতে পারি তাহলে জালেম যারা রয়েছে খুনি যারা রয়েছে যারা ঘাতক রয়েছে যারা দেশদ্রোহী এবং তাবেদার এই দেশকে গোলাম বানাবার যারা চিন্তা করছে তারা আল্লাহর রহমতে আমাদের দেশকে তারা গ্রাস করতে পারবে না ইনশা আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ প্রশাসনকে বলবো যে একটা স্বাধীন দেশের মধ্যে দিনে দুপুরে এইভাবে একটা উল্লেখযোগ্য ব্যক্তিত্বকে গুলি করে পাখির মতো যেভাবে তাকে লুটিয়ে ফেলানো হলো এখানে প্রশাসনের যে দায়িত্ব পালন করার কথা ছিল আমরা হতবাক হয়েছি যে তারা দায়িত্ব পালন করতে অনেকাংশে ব্যর্থ হয়েছে আমরা যেটা শুনছি যে একটা স্বাধীন দেশের মধ্যে একটা ঘাতক গুলি করে এবং তার সাথীরা সহ কীভাবে নির্বিঘ্নে আমাদের দেশ থেকে পালিয়ে আমাদের বর্ডার ক্রস করে এবং সেখানে কাটাতারের বেড়াকে সে ডেঙ্গিয়ে কিভাবে উপারে ভারতে গেল এটা আমাদের বোধগম্য নয় আমরা পরিষ্কারভাবে বলছি খুব অল্প সময়ের ব্যবধানে এই ঘাতকদেরকে এবং আন্তর্জাতিকভাবে বিশেষ করে আমি জাতিসংঘকে বলবো যে খুন করে একটা চাষির ভিতরে আশ্রয় নেবে আর সেখানে জাতিসংঘ আপনারা কঠিনভাবে এর পদক্ষেপ নিয়ে ওই খনিজারকে আমাদের বাংলাদেশের মধ্যে আমরা প্রকাশ্যে বিচারের ব্যবস্থা আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই সাথে সাথে আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো এবং সমস্ত বাংলাদেশের মানুষকে বলবো আসেন আমরা সব এক একাকার হয়ে হুব্বুল ওয়াতার মিনার ইমান দেশের মহব্বত ইমানের একটা অংশ হিসাবে আমরা সবাই যদি একাত্রিত হয়ে আজকে দেশকে রক্ষার জন্যে আজকে মানবতা রক্ষার জন্য যদি আমরা অবস্থান করতে পারি তাইলে যারা নাকি স্বার্থী মহল রয়েছে তারা আমাদের দেশকে নিয়ে আল্লা রহমাতার ছিনিমিনি করতে পারবে না আর আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে হাদির জানা যায় মানুষগুলো যেভাবে স্বতন্ত্র উপস্থিত হয়েছে এর মাধ্যমে জানান পরিষ্কার হয়ে গেছে যে দেশকে নিয়ে যারা চিনিমিনি করতে চাবে তাদের এই হিরু স্বার্থ আল্লাহ আমাদের বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আবার শেষবারের মতো হাদির জন্য দোয়া করছি আল্লাহকে মাফ করে দেয় এবং শহীদের দরজা দান করেন